ভাই আমার বাসায় আইপিএস এর লাইনটা একটু সমস্যা হয়েছে, তো কাজ করে দিয়েন তো।
ভাই আইপিএস এর লাইনে সমস্যা হয়েছে? হ্যাঁ ভাই ঠিক করে দেন যাবে। ভাই google কি রে, তোরে দিলাম ফ্যান ঠিক করতে, তুই ফ্যানের পাকা লয়ে খেলতাছস। ওটি বাদ দে, ওই যে ভাইয়ের আইপিএস এর লাইনটাই সমস্যা হয়েছে, গিয়ে আইপিএস এর লাইনটা তাড়াতাড়ি ঠিক করে দিয়ে আয় যা।
আচ্ছা ওস্তাদ ঠিক আছে, যাইতেছি। ভাই লন। ওস্তাদ কইরা দিয়েছি, আপনি কয় টাকা কন নাই? আরে হ্যাঁ মাত্র 150 টাকা দিয়ে দিছি।
150 টাকা দিছে মানে একটা আইপিএস এর কাজ করলে তো মিনিমাম তোর 400-500 টাকা লাগে। 150 টাকা তুই আনস কেমনে?
দোষ তো আপনার, আপনি আবার আমার লোকের জারি লন কিনলে গিয়া আপনার টাকা কয়ে দিলেন না কয় টাকা লাগবো, খাইলি খেলি চট করে পাঠাই দেন মিয়া, একটু কথা টথা কয়ে লইন।
আরে বেটা চেনা কাস্টমার তো, এটা লেগে তো কথা মতো কিছু কইলাম না, পরের নেক্সট টাইম এই কথা কই এলুম, সমস্যা নেই।
শব্দটা এদিকে তেজ আছে, হয় যে এদিকে তেজ আইতেছে কলিং বেল শব্দটা,
কিরে google কলিং বেলের শব্দ হয়ে কইতে?
উস্তাদ আমিও তো বুঝতাছি না।
এই তো এদিকে তেজ শব্দটা, হ্যাঁ হ্যাঁ এই তো এদিকে তেজ শব্দটা,
কিরে google তুই কি করছস? তোর পকেটে কি কলিং বেল?
ও কলিং বেল তো পকেটে লয়ে ঘুরার জিনিস মিয়া, এটা না কেমনে কইতাম,
তাহলে কলিং বেলের শব্দ হয়ে কইতে
এই যে এদিকে তেজ শব্দটা, হ্যাঁ এই তো এদিকে তেজ।
কিরে google দোকানের ভিতরে তো কলিং বেলের শব্দ হয়ে কইতে তুই কি করছস?
কেমনে কইতাম উস্তাদ?
তুই ঠিক করে কদি।
আমি কিছু করি না উস্তাদ, এটা নির্ঘাত ব্যাটারি কাম, ব্যাটারি কোনো জায়গা করছে, কোনো জায়গা করে গেছে উস্তাদ, আমি কিছু করি না উস্তাদ।
ব্যাটারি তো এনে নাই গা।
বাজে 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 বাজে।
কিরে google আবারও বাজতাছে, কোন জায়গাতে বাজতাছে এটা?
ভাই এই যে এই যে এই যে এই যে এটা আমার হাত থেকে বাজতেছে ভাই, এটা আমার কারিশমা। এই আপনার মিস্ত্রি আমার বাসায় কাম করতে গিয়ে কলিং বেল লয়ে আইছে খুললিয়া।
ভাই আপনি বাজাইতেছেন মানে কি কোন ভাই এডি? আর আমার মিস্ত্রি কলিং বেল লই আইছে মানে? হ্যাঁ তো খালি আছে আইছে, হ্যাঁ কলিং বেল লই আইবে কি লিগা?
ভাই কলিং বেল না আনলে এই যে বাস্তা করতে গে ভাই। হ্যাঁ
গুগল্লা তুই ভাইয়ের মাল কই রাখছস? কলিং বেল আইনা রাখছস না কই তুই আমার এটা আগে ক, নাইলে এই প্লাস দিয়া তোর নাক চাপ দিয়া একটা টেমা বানালাম।
উস্তাদ বিশ্বাস করেন আমি আনি নাই উস্তাদ।
ভাই হ্যাঁ না বলে আনে নাই, তাহলে আরেকবার বাজামু ভাই, আরেকবার বাজামু।
হ্যাঁ ভাই থামেন আপনি, আমি দেখতাছি। গুগল্লা তাড়াতাড়ি মালটা বাই কর, নাইলে এই প্লাস দিয়া তোর আঙ্গুল সব কেটে কিন্তু আমি। এক্ষুনি বাই কর।
উস্তাদ, আপনি তো জানেনই আমার যে একটু মন ভুলা, আর হাতের লগে এটা এটা ভাই যায় পড়ে। আমি সত্যি কথা খেয়াল করি নাই, এনে খেয়াল করছি আমার হাতের লগে যে ভাই যায় পড়ছে উস্তাদ।
তুই হাতের লোকে বাই যাইছে ওটা কো, বাই কর তাড়াতাড়ি।
বাইর করতেছি উস্তাদ, বাইর করতেছি, আপনি একটু সরেন উস্তাদ,
আমি শর্মু মানে?
সরেন। এই যে উস্তাদ।
গুগুল্লা, তুই কি মাল রে? তুই কোন সময় এটা আমার পায়ের চিপার মধ্যে থুয়া দিছস? আমি তো টেরই পাইলাম না।
ও হ ভাই, ভাই, এটাই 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 ভাই।
এই ভাই, আপনি চুপ থাকেন, খারান। আর তুই গুগুল্লা, তুই তাড়াতাড়ি এক্ষুনি বাইরের মাল দে, আর এই মালটা গিয়া লাগাই দিয়ে তোরে আজকা তোর হাতের কবজি কাইটটা কুত্তারে খাওয়াই দিব আমি।
উস্তাদ, এটা আমার কি দোষ? আপনি তো জানেনই আমার হাতের লোক এটা এটা ভাই যায় পড়ে।
না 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 ভাই, ভাই এই ভুল আর করবো না ভাই। আমার কলিং বেল ভাই আমার ফেরত দেন ভাই। পরে তো দেখেন কলিং বেল ভাই চাইছে, পরে আমার বউ বাজে এরপর দেন, আমার টাইম লাগালে তো ভাই, দেন দেন দেন।
ভাই, সামনে কোনো কাজ কাম থাকলে ভাই আয়েন ভাই, ভালো করে করে দিমুনে ভাই।
হ্যাঁ, এই শীতের মধ্যে বেটারে আবার ডাকস, বেটার বোর্ডা লয়ে বেটারে আবার এতিম করে দিবি।